হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব Airtel Payment Bank অ্যাকাউন্ট আপনারা কীভাবে খুলবেন। যাদের আধার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার অলরেডি লিঙ্ক আছে, তারা এয়ারটেল পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্যে এলিজিবল আছেন। তো যাদের অ্যাকাউন্ট নেই অথবা অ্যাকাউন্ট আছে কিন্তু এটিএম নেই, এটিএমের জন্য ফোনপে খুলতে পারছেন না, ফোনপে ব্যবহার করতে পারছেন না, তাদের জন্যে আজকে এই Airtel Payment Bank খোলার প্রসেসটা দেখাবো। তো চলুন বেশি দেরি না করে আমি সাইডে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো আপনারা সেভাবে দেখে নেবেন। আর Airtel Payment Bank অ্যাকাউন্ট কোথায় থেকে খুলবেন সেটিও আমি বলে দিচ্ছি। প্রথমে চলে যাবেন ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের লিঙ্কটি ক্লিক করে আপনারা প্যান কার্ড ও আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবেন। মোবাইল নাম্বার সেটিই দেবেন যেটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নাম্বারটি দেওয়ার পর আপনার এয়ারটেল পেমেন্ট ব্যাংকের এয়ারটেল অ্যাপটি খুলে যাবে। তো অ্যাপটি খোলার জন্যে কারা এলিজিবল আছে সেটিও বলে দিচ্ছি। আঠারো বছরের উপর বয়স থাকতে হবে। আর ডকুমেন্টস রিকোয়ার্ড যেটা আছে প্যান কার্ড আর আধার কার্ড, আর আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো চলুন দেখে নিই। প্রথমে আপনাকে যেটা কি করতে হবে, অ্যাপ্লিকেশনটি ওপেন ধরেন হয়ে আছে, হয়ে যাওয়ার পর আপনি অ্যাপ্লিকেশনটি প্রবেশ করবেন। প্রবেশ করার পর নিচের দিকে দেখবেন এক কর্নারে আপনার দেওয়া আছে ওপেন ব্যাংক অ্যাকাউন্ট, তো ওটিতে ক্লিক করবেন। ওটিতে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি পপ আপ শো হবে। তো এখানে আপনার গেট স্টার্টেড বলে লেখা আছে, এটিতে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনার ডকুমেন্টস ডিটেলস যেটি আপনাকে দিতে হবে, প্রথমে আপনি ভরবেন Aadhaar card, PAN card number, তারপর আপনার আধার কার্ড নাম্বার দিয়ে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে আপনার kyc র জন্যে অ্যালাউ চাবে, এটি ওকে করে অ্যালাউ করে দেবেন এবং গেট স্টার্টেডে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনার সামনে ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং ক্যামেরার একটি সেলফি নেবেন। সেলফিটি আপনি চোখটি খুলবেন এবং বন্ধ করবেন, দেখবেন সাইডে একটি গ্রিন কালার আসবে। গ্রিন কালারটি আসার পর আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করলে দেখবেন আপনার আধারের সমস্ত ডিটেলস শো করবে। শো করার পর আপনার নিচের দিকে দেখেন প্রসিড, প্রসিড বলে লেখা আছে, এটি টিক করে দেবেন। টিক তারপর আপনাকে এমসি এমপিন সিলেক্ট করার অপশন দেবে। তো আপনি চারটি নাম্বার সিলেক্ট করে এখানে এমপিনটা সিলেক্ট করবেন, দুবার করে কনফার্ম করে দেবেন, ঠিক আছে। তারপর একটা আপনার রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটি মেরে ভেরিফাই করে নেবেন। তারপরে আপনার অ্যাডিশনাল ডিটেলস যেটা, এখানে আপনি আপনার ইনকামটা দিয়ে দেবেন, মিনিমাম সিক্সটি থাউজেন্ড দেবে। আপনার অ্যাড নমিনি যদি করতে চান তো করতে পারেন এখানে, আর যদি না করতে চান এখানে নো করে প্রসিড করে দেবেন।
তারপরে আপনার যেটি অ্যাড মানি, এখানে আপনি অ্যাকাউন্টটি ওপেন করার জন্য একশো টাকা মিনিমাম কোনো ফোনপে থেকে আপনি একশো টাকা অ্যাড করে নিলেন, করে নেওয়ার পর অ্যাড মানি করে দেবেন, আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আজকের প্রসেসটা ছিল এই পর্যন্তই। Airtel Payment Bank অ্যাকাউন্ট খোলার পর আপনার অ্যাকাউন্ট এখন সাকসেসফুলি ওপেন হয়ে গেছে। এবার আপনি চাইলে আপনার ফোনে এয়ারটেল অ্যাপে গিয়ে ওখানে দেখবেন ডেবিট কার্ড শো করবে, ঠিক আছে? সেই ডেবিট কার্ড নাম্বার দিয়ে আপনি ফোনপে ওপেন করতে পারেন এবং ফোনপেতে গিয়ে অ্যাড অ্যাড ব্যাংক বলে যে অপশান আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ডিটেলস দেখবেন চলে আসবে। ডিটেলস আসার পর আপনি চার এই যে এখান থেকে যে ডেবিট কার্ডের যে নাম্বারটি পেয়ে যাবেন সেই নাম্বারটি ওখানে বসিয়ে দিলে আপনার ফোনপে অ্যাকাউন্টও ওপেন হয়ে যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এই ভিডিও যদি ভালো লাগে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।